বিশ্বব্যাপী মুসলিম জনসংখ্যা ক্রমেই বাড়ছে। পেউ রিসার্চ সেন্টার এর গবেষণা অনুযায়ী ২০১০ থেকে ২০২০ সালের মধ্যে মুসলিম সংখ্যা ২১% বৃদ্ধি পেয়ে ১৭০ কোটি থেকে ২০০ কোটিতে দাঁড়িয়েছে। এ সময়ে বিশ্বের মোট জনসংখ্যা বেড়েছে মাত্র ১০%, অর্থাৎ মুসলমানদের প্রবৃদ্ধি বৈশ্বিক গড়ের দ্বিগুণ। চলুন জেনে নেওয়া যাক মুসলিম জনসংখ্যার বিচারে বিশ্বের শীর্ষ ৫ দেশ সম্পর্কে। এই তালিকায় ৫ নম্বরে রয়েছে নাইজেরিয়া। আফ্রিকার বৃহত্তম দেশ নাইজেরিয়ায় বর্তমানে প্রায় ১২ কোটি মুসলিম রয়েছে। এটি দেশটির মোট জনসংখ্যার ৫৫%। ৪ নম্বরে রয়েছে বাংলাদেশ। আমাদের প্রিয় বাংলাদেশ মুসলিম জনসংখ্যায় প্রায় ১৬ কোটি, যা দেশের মোট জনসংখ্যার ৯০%। ৩ নম্বরে রয়েছে ভারত। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ না হয়েও ভারত তৃতীয় অবস্থানে রয়েছে। এখানে প্রায় ২১ কোটি মুসলমান রয়েছে, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় ১৫%। এই তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে পাকিস্তান। দেশটিতে প্রায় ২৩ কোটি মুসলিম রয়েছে, যা দেশের মোট জনসংখ্যার ৯৬%। আজকের তালিকায় প্রথম নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। বিশ্বের সর্বাধিক মুসলমানের দেশ ইন্দোনেশিয়া। এখানে বর্তমানে প্রায় ২৪ কোটি মুসলিম বসবাস করে, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় ৮৭%। পেউ রিসার্চ সেন্টার এবং অন্যান্য জনসংখ্যাগত গবেষণা বলছে, প্রবৃদ্ধির হারে ইসলাম ধর্ম ছাড়িয়ে যাবে খ্রিস্ট ধর্মকেও। অনুমান করা যাচ্ছে ২০৫০ সালের মধ্যে বিশ্বে মুসলমানের সংখ্যা খ্রিস্টানদের প্রায় সমান হবে। আফ্রিকা ও এশিয়ায় দ্রুত প্রবৃদ্ধি অব্যাহত থাকবে, পাশাপাশি ইউরোপ ও আমেরিকায়ও মুসলিমদের উপস্থিতি আরও সুস্পষ্ট হবে।